কি
Fire.
Flowers? আর এগুলো
Chips.
বলে চিপস।
Like in the ইয়ে
এই দেখো লাগালাম,
Yeah.
আমি লাগিয়ে দেবো, ইয়ে করবে।
এগের মধ্যে লাগাও, এগের মধ্যে।
এখানে একে।
ইস্টারে করা মিউয়ের প্রথম ক্রাফট। আমেরিকায় ঠিক আমাদের বাসাবাড়ির সামনেই ফুটেছে লক্ষ লক্ষ চেরি ফুল। গোলাপি শামিয়ানা বিছিয়ে রেখেছে অপূর্ব সুন্দর এই চেরি গাছেরা। বসন্তের বাতাসে সেই ফুলে ভরা ডালে দোলা লাগে আর সৌন্দর্যে মন ভরে যায়। চলো তোমাদের নিয়ে যাই বসন্তের একটা সুন্দর দিনে। নমস্কার, কেমন আছো সবাই? আমি Kathakali, চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। এখন সকাল নটা মতো বাজে। এই যে ময়লা কালেকশন করার সবুজ গাড়িটা এসে গেছে ডাস্টবিন থেকে ময়লা নিতে। গোটা ডাস্টবিনটাই এ তুলে নিয়ে এই গার্বেজ ট্রাকটা সব নোংরা কালেক্ট করে। এটা দেখতে আমার তো বেশ মজা লাগে। আজ আবার এখানে একটা বিশেষ দিন, আজ ইস্টার। এই ইস্টারের দিন খ্রিস্টানরা জেসাস ক্রাইস্টের ক্রুশবিদ্ধ হওয়ার পরে পুনরুজ্জীবনকে সেলিব্রেট করেন। এটার আর একটা সিম্বলিক মিনিংও আছে, মৃত্যুকে জয় করে জীবনকে উদযাপন করারও সেলিব্রেশন এটা। বিশেষ করে বাচ্চাদের জন্য এই ইস্টার একটা মজার উৎসব। রুক্ষ শুষ্ক শীত পার হয়ে যখন ফুলে ভরা বসন্ত জাগ্রত দ্বারে, তখন বসন্তের বিভিন্ন প্রতীক যেমন ফুল, পাতা, প্রজাপতি, খরগোশ, ডিম এগুলো দিয়ে তারা মজার বিভিন্ন খেলা করে, আর্ট ক্রাফটস বানায়। তো আমাদেরও তো একটা ছোট্ট ছানা আছে, যদিও সে বড়ই ছোট্ট, মাত্র বাইশ মাস, তবুও ইচ্ছে হলো ওকে এই সেলিব্রেশনে একটু ইনভলভ করি। তাই ভাবছি মিউকে নিয়ে বসবো একটা ক্রাফট বানাতে। এখন শীতের প্রাবল্য একদম কমে গেছে। এই দেখো গাছগুলোয় ছোট ছোট পাতাও চলে এসেছে। তো আমিও ভাবছি আমাদের এই ছোট্ট ব্যালকনিটায় কিছু কিছু গাছ লাগাবো এবার। এখন এই ব্যালকনিটায় বেশ ভালোই দাঁড়ানো যাচ্ছে। আর ওই যে দূরে চোখে পড়ছে সুন্দর গোলাপি চেরি ফুলের গাছগুলো, প্রচুর চেরি ফুল হয় আমাদের এই পাড়ায়। এবং এইটা হচ্ছে প্রথম গাছ, পরপর বেশ কতগুলো গাছ রয়েছে এবং একসাথে তারা ফুলে ফুলে সেজে ওঠে। তারই এক ঝলক আমাদের বারান্দা থেকে দেখা যাচ্ছে। চলো আজ তোমাদের কাছ থেকে দেখাবো সেই অপূর্ব সুন্দর গোলাপি চেরি গাছগুলো।
আমরা ইস্টারের ক্রাফট বানাচ্ছি। এখানে মিউয়ের হ্যান্ড প্রিন্ট নেওয়া হয়েছে পিঙ্ক অ্যাক্রিলিক কালার দিয়ে। তখন ভীষণ যুদ্ধ করে নেওয়া হয়েছে, ওই জন্য তখন ভিডিও করিনি। দুজনে মিলে হাত চেপে ধরে হ্যান্ড প্রিন্ট নেওয়া হয়েছে। এবার আমরা দুটো এগ বানিয়েছি। এবার মিউ হচ্ছে ইয়ে করবে, এই কাগজের টুকরোগুলো এর উপর লাগাবে, গ্লু দিয়ে, গাম দিয়ে লাগাবো আমরা। এটা কি?
Ew.
Yellow. Yellow কি? গাম।
Um.
আর এটা কি?
মিউয়ের হ্যান্ডস, ফিঙ্গার্স, হ্যান্ড প্রিন্ট, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট। এই দেখো এটা কি কালার? পিঙ্কটা দেখো কিরম লাগাচ্ছি, এগে, এই দেখো এগে লাগালাম। এনো তুমি লাগাও, এনো লাগাও, এনে স্টিক, এনো ইয়েলোটা লাগাও। আঠা লাগবে বলে ভয় ধরছে না। এনো এই যে এই যে এই যে এই যে।
ও ওয়াও ওয়াও করবে কিন্তু হাতে লাগাবে না।
তুমি লাগাও, আমি ওয়াও করছি। এ নাও ধর, গ্লু এখানে চিপকাও। হ্যাঁ
Very good, very good, very good.
very good very good very good very good, বা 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 বা, আবার চিপকাও।
বাহ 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 বাহ।
এখানে এগের ভেতর, এগে, এই যে এগ, এগের ভেতরে, ঠিক আছে?
ইনসাইড the egg মামা।
এনো, হ্যাঁ ওটা তো হ্যান্ড, মিউয়ের হ্যান্ড।
হুম।
এনো
Where is an egg? এগের মধ্যে লাগাও, এগের মধ্যে।
এই যে এখানে লাগ, এখানে এগে,
ইয়ে
ইয়ে, এই যে এই যে এই যে এখানে লাগাও। আচ্ছা ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি। ইয়ে ইয়েটাও করে দিচ্ছি আমি লাগিয়ে। এই দেখো লাগালাম,
Yeah.
আমি লাগিয়ে দেবো, ইয়ে করবে।
Two, three, five, how, one,
What you
ah!
up above
Um, it go up, up,
the world so like a
down,
in the yeah.
Jingle, jingle,
Yellow. এসো এসো, print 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 print. সর্বনাশ করেছে, লেগে গেছে। It's okay, কালার পছন্দ নয়।
কি লেগেছে হাতে? কি লেগেছে দেখি হাতটা? এরকম হয়ে গেল হাতটা মিমের। এবার কি হবে?
দেখতেই পেলে কীরকম যুদ্ধ করা হলো। তো কিছুতেই হাতে কালার লাগাবে না, আঠা লাগাবে না, ওর সবেতেই অস্বস্তি। তো আমার প্ল্যান ছিল নিচে এই ফ্লাওয়ার্সগুলো ইয়েলো কালারে আর ব্লু কালারে এগুলো ওর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করব, কিন্তু সেটা আর সাকসেসফুল হলো না। একটু কালার লেগে গেছিলো ওর হাত থেকে, তো বাকিটা আমারই ফিঙ্গারপ্রিন্ট। তো পুরো ক্রাফটটা এরকম দাঁড়ালো। আজকে মানে যেদিন ভিডিওটা আমি বানাচ্ছি সেদিনকে ইস্টারের দিন, আর এখানে ইস্টারের প্রতীকী হিসাবে আমি ওর হ্যান্ড প্রিন্ট দিয়ে র্যাবিট বানিয়েছি, আর এই এগসগুলোকে আমি বর্ডার করে দিয়েছি। আর এই পুরো ক্রাফটটা মিউয়ের যেহেতু প্রথম ক্রাফট, সেই জন্য পেছনে একটা পিচবোর্ড দিয়ে আটকে নিয়েছি আর একটু বর্ডার করে দিয়েছি যাতে এটা একটু সিকিওর থাকে
আর দেখতেও ভালো লাগে।
যদিও এটা অনেকটাই আমার কারিকুরি রয়েছে এটার মধ্যে, কিন্তু তবুও এটা মিউয়ের প্রথম হাতের ছাপ দিয়ে করা একটা ক্রাফট, তাই এটা যত্ন করে রেখে দিলাম। এটাই খুব দামি আমার কাছে।
এটা কি? এটা
Bunny.
হ্যাঁ, আরে আর এইগুলো কি?
Hop hop. Fires.
Flowers. আর এগুলো
Chips.
বলো চিপস। এগুলো কি? এগুলো এটা এটা এগুলো কি?
Colors.
Colours. মিটে গেল। Eggs.
X.
Egg. You love eggs?
Yes.
হ্যাঁ, এগস। কটা এগ আছে? One
Two, three, four.
one two two eggs.
X, two, X.
হুম, হ্যাঁ। আর এগুলো কি? এগুলো
One, right.
butterfly. Can you fly like a butterfly? Fly fly butterfly fly fly.
তো আজকে হচ্ছে ইস্টারের পরের দিন, সকাল এখন বাজে সাড়ে এগারোটার মতো, সাড়ে এগারোটা বারোটার মতো। তো অর্ক আজকে বাড়ি থেকেই অফিস করছে, তাই ওকে বললাম যে তুমি মিউকে একটু দেখে নাও, আমি ততক্ষণ চট করে একটু ভিডিও করে আনি আর আমাদের পাড়ার অপূর্ব সুন্দর চেরি ফুলগুলো তোমাদের দেখিয়ে আনি। ওয়েদারটাও আজকে ভারী ঝকঝকে, দেখতেই পাচ্ছ আকাশটা একদম নীল। আর ওই যে আমাদের যেখানে অর্ক দাঁড়িয়ে আছে ব্যালকনিটায়, ওইটা আমাদের ব্লকটা। আর আমি এগিয়ে চলেছি যেদিকে, সেটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট এরিয়ার একদম শেষ প্রান্ত বলতে পারো। আর সেই শেষ প্রান্তেই পরপর এতগুলো চেরি গাছ রয়েছে আর এত সুন্দর গোলাপি ফুলে ভরে থাকে, এই দৃশ্য দেখলে চোখ ফেরানো যায় না। এই যে আমি এগোচ্ছি চেরি ফুলগুলোর দিকে, দেখো এই এপ্রিল মাসে মাত্র দুই থেকে তিন দিনের জন্য এই ফুলগুলো এতটা সুন্দর থাকে। গাছে একটাও পাতা নেই, একদম ডালগুলো ফুলে ফুলে ভরে গেছে। মাত্র দুদিন আগেও কিন্তু এই ডালগুলো পুরো খালি ছিল, আর এখন দেখো কিরকম ফুলে ভরে গেছে। আমি ওই বারান্দা থেকে রোজ সকালবেলা উঠে উঁকি মেরে মেরে দেখতাম যে এই গাছগুলোতে ফুল ফুটছে কিনা।
একবার ফুল ভালো করে ধরে গেলেই আমি বেরিয়ে পড়বো ক্যামেরা হাতে তোমাদেরকে ভিডিও করে দেখাতে। এই দেখো, দেখেছো পরপর কতগুলো গাছ, আর সব কটা গাছে যতদূর চোখ যায় একদম শুধু ফুল ফুল আর ফুল। কি অপূর্ব সুন্দর এই রূপ, তাই না? ক্ষণিকের অতিথি এরা। এই এত সুন্দর সুন্দর ফুলগুলো বছরে মাত্র দুই থেকে তিন দিন থাকবে ভাবলেই যেন কেমন মনটা খারাপ হয়ে যায়। এই যে আজকে দেখছো এমন ফুলের বাহার, এই দুই দিন পরে এসে কিন্তু এই পাতাগুলো সব ছেয়ে যাবে পুরো গাছটায়, আর তখন ফুলেদের আর দেখা মিলবে না। আর অদ্ভুতভাবে সব ফুলগুলো বুড়ো যখন হয়ে যায় ঝরঝর করে ঝরে পড়ে বৃষ্টির মতো, সেটাও এক অদ্ভুত সুন্দর রূপ, সেটাও দেখাবো তোমাদের। পুষ্পবৃষ্টির কথাই শুধু শুনেছি, এখানে কিন্তু পুষ্পবৃষ্টি সত্যিই হয়। ফুলগুলো এখন খুব ভালো করে ফুটে গেছে, পুরো ম্যাচিওর হয়ে গেছে ফুলগুলো, তাই কিছু কিছু ফুল হয়ে গেছে বুড়োও, তাই ঝরে ঝরেও পড়ছে বেশ কয়েকটা টুপটাপ করে পায়ের কাছে। তবে শুধু এই চেরি ফুলেরাই নয়, এই বসন্ত কিন্তু ফুলেরই সময়, তাই অন্যান্য ফুলেরাও কিন্তু গাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে এই সময়টাতে। এই যে এখানে একটা রয়েছে গোলাপি ফুল, এটার নাম কর্নাস ফ্লোরিডা বা ফ্লাওয়ারিং ডগউড। এই ফুলগুলোও কিন্তু চেরি ফুলেদের থেকে কিছু কম সুন্দরী নয়, তাই না? আর এই ফুল গাছেও দেখো পাতা কিন্তু খুব কমই আছে। রৌদ্রোজ্জ্বল নীল আকাশকে যেন হাত দিয়ে ছুঁতে চাইছে এই গোলাপি ফুলে ভর্তি ডালগুলো। অদ্ভুত সুন্দর গোলাপি আভা ছড়ানো এই ফুলেদের রূপের প্রশংসা যতই করি না কেন কমই পড়বে।
ওই ডগউড ফুলগুলোরই আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু ভারী সুন্দর। এটা একটু কম গোলাপি, সাদার দিকেই বেশি, কিন্তু সৌন্দর্যের দিক থেকে কেউই কম যায় না। অর্ক ওইদিকে মিউয়ের ট্যান্ট্রাম সামলে অফিস করছে। আমি ওকে বললাম এই মিনিট পনেরোর মধ্যেই চলে আসছি, কিন্তু এই ফুলের অদ্ভুত রূপ দেখে আমার আর তো এখান থেকে নড়তেই ইচ্ছে করছে না। সব থেকে ভালো লাগছে এই চেরি ফুল গাছগুলোর তলা দিয়ে হেঁটে যেতে। মনে হচ্ছে যেন মাথার উপরে ফুলেরা চাঁদোয়া বিছিয়ে রেখেছে, আর সেই গোলাপি চাঁদোয়ার তলা দিয়ে আমি হেঁটে হেঁটে চলেছি। ওই যে বলছিলাম বেশ কিছু ফুল গাছ থেকে ঝরে ঝরেও পড়েছে, তাই ডাল থেকে আমি ফুল না ছিঁড়ে মাটি থেকে বেশ কিছু তাজা ফুল কুড়িয়ে নিলাম, বাড়িতে সাজিয়ে রাখবো বলে। এছাড়াও ঘাসের মধ্যে লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট রঙিন নাম না জানা ফুলেরা। চলতে চলতে পায়ের দিকে লক্ষ্য করলেই হঠাৎ হঠাৎ চোখে পড়ছে তাদের। দেখো কি সুন্দর বেগুনি, হলুদ, কি উজ্জ্বল ওদের রঙগুলোও, তাই না? তো এই যে একগুচ্ছ ফুল হাতে করে আমি এখন ফিরছি বাড়ি। একটুখানি জল দিয়ে সাজিয়ে রেখে দেবো ওদের, একদিনের জন্য হলেও আরেকটু থাক ওরা আমার চোখের সামনে। মিউটা এতক্ষণ নিশ্চয়ই খুব জ্বালাতন করেছে ওর বাবাকে, তাই পা চালিয়ে চলেছি আমি এখন ঘরের দিকে। এই ছিল আজকের ভ্লগটা, কেমন লাগলো তোমাদের কমেন্টে জানালে খুব খুশি হব। ভালো লাগলে একটা লাইক করে দিও। নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।